ফিরে এলাম বিরতির পর। ট্রাভেল ব্লগার Jyoti Malhotra তদন্তে এবার চাঞ্চল্যকর তথ্য। 3 বছরে তিনবার পাকিস্তান ভ্রমণ, দ্বিতীয়বারের সফরকে ঘিরে রহস্য ঘনীভূত। এক মাসের বেশি পাকিস্তানে ছিলেন জ্যোতি, পাকিস্তানের কোথায় কোথায় গিয়েছিল তদন্তে এনআইএ। আর এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান দা, তিনবার Jyoti Malhotra পাকিস্তানে ভ্রমণ করেছে আর এনআইএ তদন্ত করছে, কি উঠে আসছে তদন্তে বিস্তারিত জানান।
একেবারেই দেখো, এই যে পুরো তার যে পাকিস্তান ভ্রমণ ছিল, এটাকেই নিয়ে মূল তদন্ত শুরু করেছে এনআইএ। প্রথম দিকের এই তদন্ত রয়েছে। এবার এই তদন্ত করতে গিয়ে একের পর এক বিভিন্ন তথ্য তাদের সামনে আসছে। এই যে তিনবার 2023, 2024 এবং 2025 তিনবারই তিনি গেছিলেন পাকিস্তান সফরে, এবং প্রথমবার যে গেছিলেন সেটা হচ্ছে 2023 সালে। 2023 সালে যখন তিনি পাকিস্তান যান অল্প কিছুদিনের জন্য, এবং সেটা 8-10 দিনের একটা ভিসা নিয়ে তিনি গেছিলেন, সেখান থেকে ছাড়পত্র পান এবং তারপর পরবর্তীকালে তিনি ফিরে আসেন। কিন্তু পরের বার যখন যান, অর্থাৎ 2024 সালে যখন যান, সেটা 17ই মে থেকে প্রায় 25শে জুন পর্যন্ত 1 মাস 8 দিনের একটা সফর ছিল পাকিস্তানে। এই ভিসা থাকাকালীন তার ছাড়পত্র, ভিসার মেয়াদ বাড়িয়ে দেওয়া, এই 1 মাস 10 দিন প্রায় কাছাকাছি তিনি পাকিস্তানে ছিলেন। কি করছিলেন তিনি পাকিস্তানে, এটাই কিন্তু সব থেকে বড় নজরে এসছে। এই যে বিভিন্ন সময় তার বিভিন্ন জায়গায় মুভমেন্ট করা, সেখানে গিয়ে তিনি কোথায় কোথায় গিয়েছিলেন, কার কার সঙ্গে দেখা করেছিলেন, এটাই কিন্তু এখন সব থেকে বড় আতস কাচের তলায় বলা যেতে পারে।
দীপ্তিমান দা, তুমি আমাদের সঙ্গে থাকো। ট্রাভেল ব্লগার Jyoti Malhotra তদন্তে এবার চাঞ্চল্যকর তথ্য, ইতিমধ্যে এনআইএ তদন্ত করছে বলে জানা যাচ্ছে। পাকিস্তানে ভ্রমণ, দ্বিতীয়বারের সফর ঘিরে রহস্য। তিনবার ভ্রমণ করেছে পাকিস্তানে তিনি, আর তার দ্বিতীয়বারের সফর নিয়ে ইতিমধ্যেই রহস্য ঘনীভূত হচ্ছে বলে জানা যাচ্ছে। ঘটনার তদন্তে এনআইএ।